নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে। দু হাজার পঁচিশের কিন্তু একটা বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। টুয়েলভ পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। তো আমাদের রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট বা জেলা থেকে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখো, সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর কিন্তু আলোচনা করব এবং তোমরা কীভাবে আবেদন করবে সেই প্রসেসটাও কিন্তু দেখাবে। আবেদন কিন্তু তোমাদের এখানে শুরু হয়ে গেছে। কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কী রয়েছে, এ টু জেড তথ্য নিয়ে বন্ধুরা থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশে। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি। আর পাশাপাশি বন্ধুরা, তোমরা এই ভিডিওটি রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু তোমরা মেনশন করবে, অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবে তো তোমাদের ডিস্ট্রিক্টের নাম কি আছে, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন কিন্তু শুরু হয়েছে তোমাদের ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন কিন্তু শুরু হয়েছে। আর রেজিস্ট্রেশন প্রক্রিয়া তোমাদের কিন্তু দেখো এখানে আটই অক্টোবর অবধি তোমরা কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। এবং last date of application fees, application ফিসের যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে আটই অক্টোবর দু হাজার পঁচিশ। আর এখানে ফাইনাল সাবমিশনের অর্থাৎ আবেদনের যে একদম পুরোপুরি শেষ ডেট সেটা হচ্ছে দশই অক্টোবর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের একাধিক পোস্টের তরফ থেকে কিন্তু তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে। তো এখানে দেখো তোমাদের বলা হচ্ছে only online application will be accepted, শুধুমাত্র অনলাইনে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, তো অন্য কোনো মাধ্যমে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। সেটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো পাশাপাশি দেখো এখানে তোমাদের আর আরও বেশ কিছু তথ্য এখানে বলা হয়েছে। দেখো বলা যায় candidate should apply on only one times for one post through online. তো এখানে একজন ক্যান্ডিডেট একবারই কিন্তু এখানে আবেদন করতে পারবে, একাধিকবার তোমরা কিন্তু আবেদন করতে পারবে না। Duplicate submissions of the application through online in same post will not be accepted. দেখতে পাচ্ছ বলা হচ্ছে তোমাদের কিন্তু যে একই পোস্টে এর আগে আবেদন করেছো, আবারও তোমরা নতুন করে অ্যাপ্লাই করতেছো সেম পোস্টে, সেক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু অ্যাকসেপ্টেড একদমই কিন্তু হবে না। এবং এখানে দেখো বলা হচ্ছে বন্ধুরা এখানে কিন্তু ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন যদি জমা করে দাও, সাবমিট করে দাও, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু তোমাদের রিজেক্ট হবে। এবং অবশ্যই কিন্তু read instructions carefully about photograph signature, অবশ্যই তোমাদের কিন্তু ফটো এবং সিগনেচার তোমাদের কিন্তু দিতে হবে এবং তার জন্য ইনস্ট্রাকশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়ে তোমরা কিন্তু এখানে বন্ধুরা আবেদনটা কিন্তু কমপ্লিট করবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, এগুলো একটু পড়ে ভালো করে জেনে বুঝে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। তো অনলাইনে কিন্তু প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে তোমাদের কিন্তু পরবর্তীতে লগ ইন করে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। মূল্য তোমাদের কিন্তু একশো টাকা লাগবে, ঠিক আছে। একশো টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য লাগছে এবং আবেদন করতে গেলে এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা স্টেপগুলো ক্লিয়ার করে দেওয়া রয়েছে এবং এখানে দেখো তোমাদের কিন্তু অবশ্যই এখানে কিন্তু রাজ্যের স্থায়ী বাসিন্দা তোমাদের কিন্তু হতে হচ্ছে, ঠিক আছে। তো দেখো পরবর্তী পর্যায়ে আমরা যেটা চলে যাবো সেটা হচ্ছে তোমাদের এখানে কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। দেখো কুক, কুক পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখো যোগ্যতা যেটা বলা হচ্ছে, যোগ্যতা বলা হচ্ছে হায়ার সেকেন্ডারি, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা হচ্ছে good commands অর্থাৎ local language of district, district কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই তোমাদের জানতে হবে। এবং must know all types of cookings, কুকিংয়ের কাজে তোমাদের কিন্তু দক্ষ হতে হবে, ঠিক আছে। এবং সাথে বলছে candidate must have permanent residents within five kilometre from facilities, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে হচ্ছে, যে ডিস্ট্রিক্ট থেকে এই আবেদনটা হচ্ছে সেই ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হচ্ছে এবং তোমার বাড়ি থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার ডিস্টেন্সে তোমাদের কিন্তু কাজটা হবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের কিন্তু পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এখানে বয়স হতে হবে মিনিমাম কিন্তু কুড়ি বছর আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ, এবং এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু দেখো এই বয়সটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে। তো এখানে দেখো এই পোস্টের ক্ষেত্রে আট হাজার টাকা পার মান্থ কিন্তু তোমাদের একটা স্যালারি রয়েছে, ঠিক আছে। আর কি ধরনের কাজ করতে হবে সেটা কিন্তু এখানে বলা রয়েছে, must know all types of the cooking এর কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে এখানে, তো এগুলো দেখে নেবে। এবং পরবর্তী পোস্ট রয়েছে অ্যাটেন্ডেন্ট পোস্ট রয়েছে, গুরুত্বপূর্ণ একটি পোস্ট। দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে candidate must have must be higher secondary, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হচ্ছে। আর এখানেও তোমাদের দেখো must know all types of cooking এর কাজও তোমাদের কিন্তু এখানে জানতে হচ্ছে এবং পাঁচ কিলোমিটার দূরত্ব তোমাদের কিন্তু হতে হবে বাড়ি থেকে এবং পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হচ্ছে। কুড়ি থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স থাকলে আবেদন করতে পারবে। পাশাপাশি পাঁচ হাজার টাকা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের বেতন থাকছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা। আর এখানে দেখো কি ধরনের কাজগুলো করতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো একটু দেখে নেবে। এবং পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার পোস্ট রয়েছে, দারুণ একটি পোস্ট। তো এই পোস্টে দেখো তোমাদের গ্র্যাজুয়েট পাস যোগ্যতা থাকতে হচ্ছে, বিএ, বিএসসি, বিকম যোগ্যতা থাকতে হচ্ছে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ এক বছর diploma in computer application from any recognise university, যে কোনো জায়গা থেকে তোমাদের কিন্তু এক বছর ডিপ্লোমা কোর্স করা থাকতে হচ্ছে। এবং computer knowledge required in operation system, operating systems Windows X P and Windows seven, Office automations, M S Office, এগুলো তো তোমাদের কিন্তু জানতে হচ্ছে। অফিস দেখতে পাচ্ছ এখানে দু হাজার দশ এবং দেখতে পাচ্ছ এইভাবে তোমাদের কিন্তু এই বিষয়গুলো তোমাদের কিন্তু জানতে হচ্ছে, ঠিক আছে। এবং সাথে দেখো তোমাদের কিন্তু এখানে কুড়ি থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়স যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। আঠারো হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি রয়েছে এই পোস্টের ক্ষেত্রে। এবং এর যে কাজ সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, ফ্যাসিলিটিস দেখতে পাচ্ছ, facilitate the linkage with I C D S departments দেখতে পাচ্ছ। এই যে এই সমস্ত কাজগুলো তোমাদের কিন্তু করতে হবে, এখানে কিন্তু সেই কাজগুলো দেওয়া রয়েছে, কী ধরনের কাজ তোমাদের করতে হবে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা তোমাদের এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের এখানে সিলেবাস সংক্রান্ত কি বিষয় রয়েছে সেই বিষয়টা একটু দেখে নাও। ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্কার যে পোস্ট রয়েছে সেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে এবং কম্পিউটার তোমাদের জানতে হচ্ছে, এক বছর ডিপ্লোমা ইন কম্পিউটার তোমাদের জানতে হচ্ছে। এবং এখানে দেখো কম্পিউটার নলেজ রিকোয়ার্ড যেটা চেয়েছে সেটা হচ্ছে অপারেটিং সিস্টেম তোমাদের জানতে হচ্ছে উইন্ডোজ এক্সপি এবং উইন্ডোজ সেভেন, এবং অফিস অটোমেশন দেখতে এমএস অফিস দু হাজার দশ স্পেশালি দেখতে পাচ্ছ, এমএস এক্সেল, এই সমস্ত বিষয়গুলো জানতে হবে, ইন্টারনেট কিন্তু জানতে হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে, ঠিক আছে। তো এই পোস্টে কিন্তু কুড়ি থেকে চল্লিশের মধ্যে বয়স থাকলেই তোমাদের কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এর সাথে দেখো তোমাদের আরও যে পোস্টগুলো রয়েছে সেখানে কিন্তু দেখো একশো নাম্বারও তোমাদের কিন্তু নাম্বার থাকবে, সেখানে এক আশি নাম্বার থাকবে তোমাদের এডুকেশন থেকে, ঠিক আছে। মাধ্যমিক থেকে কুড়ি নাম্বার, তারপর হায়ার সেকেন্ডারি থেকে পঁচিশ এবং গ্রাজুয়েশন থেকে পঁয়ত্রিশ তোমাদের নাম্বার থাকবে। প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট এখানে তোমাদের দশ নাম্বার থাকবে, ইন্টারভিউ থাকবে দশ নাম্বার, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। তো এখানে তোমাদের কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের ডকুমেন্টসের ভেরিফিকেশন, ডিবি এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা হচ্ছে। তোমরা যদি অনলাইনে যদি অ্যাপ্লাই করতে চাও তো তার প্রসেসটা কি রয়েছে সেটা একটু নাও। আমরা চলে যাবো অফিসিয়াল সাইট, দেখো এইচ এ ডাব্লিউ বি হেলথের অফিসিয়াল ওয়েবসাইট বন্ধুরা। এই অফিসিয়াল সাইটে তোমরা আসবে, আসার পরে তোমাদের কি হবে এখানে অ্যাপ্লাই করতে হবে সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। একদম স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে আসবে। এখানে দেখো বাম দিকে এখানে অপশান তোমরা একটা পেয়ে যাবে অনলাইন রিক্রুটমেন্টস। তো দেখো এই হচ্ছে অনলাইন রিক্রুটমেন্টস অপশান, এর উপরে ক্লিক করলাম, নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। তো আমরা যেটা আবেদন করতে যাচ্ছি সেটা হচ্ছে কোন জায়গার, তো কোন জায়গা থেকে অফিসিয়াল নোটিশ তোমাদের পাবলিশ হচ্ছে সেটা একবার তোমাদের আমি দেখিয়ে দিই, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। দেখো এই অফিসিয়াল নোটিশ তোমাদের পাবলিশ হচ্ছে, যেখানে তোমাদের বলা হচ্ছে Government of West Bengal Office of the Chief Medical Officer in of Health Murshidabad, দেখতে পাচ্ছ বহরমপুর, ঠিক আছে। তো আমরা এবার এখান থেকে দেখে নেব, তাহলে মুর্শিদাবাদ বহরমপুর কোথায় আছে দেখে নিই। দেখো এখানে অ্যাটেন্ডেন্স পোস্ট রয়েছে, কুক পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমরা যে কোনো একটিতে আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো কুক পোস্ট রয়েছে, এখানে রেজিস্ট্রেশন পরীক্ষা তোমরা কীভাবে করতে পারবে সেই বিষয়টা আমি এখান থেকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার কিন্তু তোমাদের প্রথমে একে রেজিস্ট্রেশন পরীক্ষাটা কমপ্লিট করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের পোস্টে চলে আসলো। তো এই পোস্টে আবেদন করতে গেলে প্রথমে দেখো কুক পোস্ট এখানে সিলেক্ট হয়ে আছে এবং তারপর তোমাদের নাম এখানে কিন্তু দিতে হবে। তো নামের আগে তোমাদের কিন্তু এখানে ক্লিক করে নেবে, এখানে মিস্টার মিসেস এগুলো চলে আসবে, ঠিক আছে। তারপর তোমাদের ফুল নেম কিন্তু পরবর্তী পর্যায়ে তোমাদের এখানে দিয়ে দিতে হবে, ফার্স্ট নেম, তারপরে রয়েছে তোমাদের মিডিল নেম, ঠিক আছে, তারপর জেন্ডার রয়েছে, তারপর ডেট অফ বার্থ রয়েছে, ঠিক আছে। তো এইভাবে পরপর তোমরা কিন্তু দিয়ে দেবে। তোমরা ফিজিক্যালি কি হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো ইয়েস করবে, না হলে নো করে দেবে। মোবাইল নাম্বার, ইমেল আইডি, ঠিক আছে। এদিকে দেখো তোমাদের ক্যাটাগরি, এসসি এসটি কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি সিলেক্ট করবে, টেলিফোন নাম্বার। তারপরে দেখো এখানে তোমাদের Is currently working under N H M S, তোমরা কি বর্তমানে কর্মরত রয়েছে? যদি হয়ে থাকো ইয়েস, যদি না হয়ে থাকো নো। তারপরে এই সেভ অপশনে ক্লিক করে দেবো, তোমার রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের কিন্তু জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস বন্ধুরা। তো বন্ধুরা এখানে তোমরা অবশ্যই আবেদন করে দেবে। দশই অক্টোবর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট হচ্ছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, আর চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।